আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্রের ইশতেহার দেবে NCP. Narsingdi ও Savar এ পদযাত্রা কথা জানিয়েছে দলটির আহ্বায়ক Nahid Islam. NCP র পদযাত্রায় জনস্রোত থেকে ঈর্ষান্বিত হয়ে একটি দল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন দলটির মুখ্য সমন্বয়ক Nasir Uddin Patowary.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার Narsingdi তে পদযাত্রা করে জাতীয় নাগরিক পার্টি। পদযাত্রাটি জেলখানার মোড় থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে পৌরসভা মোড়ে শেষ হয়। পরে বুধবার সন্ধ্যায় শুরু হয় সমাবেশ। এ সময় সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টাকে নিয়ে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন দলটির নেতারা।
সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে দেওয়া হয়নি, নতুন সংবিধানকে প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি, ফ্যাসিস্টের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে দেওয়া হয়নি।
Narsingdi র সমাবেশ শেষে Savar এ পদযাত্রা করে NCP. এ সময় পদযাত্রায় জনস্রোত দেখে একটি দল হিংসা করছে বলে মন্তব্য করেন নেতারা। তিন আগস্ট জাতীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্রের ইশতেহার দেওয়ার কথাও জানান তারা।
জুলাই সনদ দিব, জুলাইয়ের ঘোষণা দিব, এর উপরে ভিত্তি করে সাম্য, মানবিক এবং ন্যায় ন্যায় মর্যাদার আগামীর বাংলাদেশ গঠিত হবে।
পদযাত্রায় যেই জনস্রোত নেমে এসেছিল, সেই জনস্রোতে ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, আমাদের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে, এটা আমাদেরকে কষ্ট দিয়েছে। এটা আমাদেরও ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের এক বছরের পরেও আমরা এই দেশকে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করতে পারি নাই।
দেশবিরোধী যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে জনগণকে সচেতন থাকার আহ্বানও জানান NCP নেতারা।
আমরা দাঁড়াবো রক্তের।
Jahidul Islam, Independent News, Dhaka.